কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। আঘাত পেয়ে পেয়ে আমরা এমন শক্ত হয়ে গেছি, তাই কে সাথে রইল বা কে চলে গেল এসবে আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যেসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। আর যে কথা না বলে থাকতে পারে সে ভুলেও যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে মা আর ছোট ভাইয়ের বউ তো আমার বাসায় এসেছে, এখানে ফল, কিছু ফল টল নিয়ে এসেছে আর কি। তো এদিকেই তো আবিরের হচ্ছে আজ জন্মদিন। তো এদিকে যেহেতু শুক্রবার, তো আবিরের বাবাও বাসায় ছিল, আর এদিকে ছোট ভাইয়ের বউ এসেছে। তো ভাবলাম তো বিরিয়ানি রান্না করি। আর এমনিতেও যেহেতু আবিরেরও জন্মদিন ছিল, তো আসলে ছেলে মেয়েদের আমাদের ঘরে আসলে এত বছরে কিন্তু কোনো দিবস উদযাপন করা হয়নি। যাই হোক, তারপরেও মাঝে মধ্যে ইচ্ছে করছে ছোট বাচ্চা বা পাড়া প্রতিবেশী বা ছেলেদের বন্ধুবান্ধব হালকা পাতলা বা দাদা দাদি নানা নানি থাকে, ওনাদেরকে একটু রান্না করে খাওয়াই। তো এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখি। আসলে তেমন জন্মদিনের মধ্যে বাচ্চাদের কেক আনা বা আসলে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান এসব কিছুই হয় না। তো এবার যেহেতু ভাইয়ের বউ আছে, তাছাড়া আবিরের বাবাও বাসায়, এমনিতে উনি তো শুক্রবারেও তেমন বাসায় থাকেই না। তো যে কারণে আজ এই তো রান্না হবে বিরিয়ানি। তো যেহেতু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তো মুরগির মাংসটা কিন্তু বাবার বাড়ি থেকে মা নিয়ে এসেছে, আর মা কিন্তু দিয়ে চলে গেছে, শুধু ভাইয়ের বউ ছিল। তো এক হাতে যেহেতু সব কিছু রান্না করা হবে বা সব কাজ তো এক হাতেই করা হয়, তো আমি কিন্তু আগে প্রথমেই এগুলো সবগুলো কেটে নিয়েছি। কেটে কুটে সব কিছু রেডি করে তারপরেই তো রান্নাটা বসিয়ে দিব। এখানে প্রায় দুই কেজি পোলাও চালের বিরিয়ানি রান্না হবে। তো এখানে এই তো হাঁড়িতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আগে তেল দিয়ে ভালো করে ভেজে তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। তো মাশাআল্লাহ এখন কিন্তু আসলে রান্নার জন্য তেমন একটা ভয় হয় না, মোটামুটি নিজে নিজে যতটুকু পারি রান্না করেই নেই।
তো রান্না বান্না কিন্তু শিখে আসলে শিখে আসলেই সব কিছু পারা যায় না, এটা হচ্ছে অভ্যেস। তো আস্তে আস্তে রান্না করলে কিন্তু মোটামুটি যে কোনো কাজই হোক শেখা যায়। তো এখানে তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি, আর এতে দিয়ে দিব দুই চামচ সয়া সস আর এক চামচ ভিনেগার। তো এখানে ফ্রোজেন করা ছিল টমেটো, তো এখানে এই টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ যেহেতু এগুলো কষিয়ে নেব। আর এখানে দুই চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা দিলে কিন্তু যে বিরিয়ানিতে মিষ্টি মিষ্টি ভাব, তো এটা আসে না, আর এছাড়াও রঙটা অনেক সুন্দর আসে। তো দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমি কিন্তু চাল আর বিরিয়ানির সম্পূর্ণ বিরিয়ানির জন্য যতটুকু লবণ তা একসাথে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি টক দই, আর এতে দিয়ে দিব যেহেতু দুই কেজি পোলাও চাল, তো দুটো বিরিয়ানির মশলা এখানে দিয়ে দিয়েছি। তো আসলে যেহেতু অনেকটি সময় হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে, তো রাত হয়ে গেলে তো এমনি তো ঝামেলা, তো সময়ের স্বল্পতার কারণে কিন্তু মাংসগুলো আসলে ভাজাই হয়নি। তো আজকে কিন্তু মাংস ভাজা ছাড়া এটা রান্না করব। তবে ইচ্ছে ছিল অল্প করেই রান্না করব, কিন্তু ছেলে আসলে বড় হয়ে গেছে, তো পড়াশোনা স্কুলে যায়, প্রাইভেটে যায়, তো বলছে মা কিছু ফ্রেন্ডদেরকে দাওয়াত করি, রাতের বেলা এসে তারা খেয়ে যাবে। তো যে কারণে ঘরেই ছিল চাল, তো সম্পূর্ণটা দিয়ে আমি দু কেজি চালের মতোই বিরিয়ানি রান্না করব। আসলে ছেলের আবদার, তো ইচ্ছে ছিল না এমন দিন এত বড় আয়োজন করার, কিন্তু ছেলে যেহেতু শখ করছে তার বন্ধুদেরকে খাওয়াবে, তো যে কারণে আমিও আর মানা করতে পারলাম না। আসলে দুনিয়াতে একটি সন্তান একজন মায়ের বা বাবার কি পরিমাণ যে ধৈর্য কষ্টের পর আসে আর কতটুকু মূল্যবান, হয়তোবা দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান যদি হয়ে থাকে তার সন্তান। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এমন দিনে আমাদের ঘরে দুনিয়ার সব থেকে মূল্যবান যে সম্পদ সন্তান, তো পরিপূর্ণ সুস্থ রেখে আল্লাহ তাকে দান করেছেন, আল্লাহ আমিন। তবে এ হালাল আর এত সুন্দর পবিত্র দিনটিকে আসলে হারাম করতে চাই না। যেহেতু জন্মদিনের কিছু কালচার রয়েছে যে আসলে তা উদযাপন করা আসলে বেধর্মীদের মধ্যেই পড়ে, তো আসলে এসবের দিকে যেতে চাই না। আর এমনিতেও আবিরের কিন্তু প্রায় এই তো বারো বছর পূর্ণ হলো, কিন্তু কখনোই কিন্তু এ ধরনের অনুষ্ঠান উদযাপন করিনি। তা আসলে আপনারা ভাবতে পারেন যে হয়তোবা জন্মদিন করছে, অনুষ্ঠান করছে, আসলে এরকমটা না।
তো এই তো এর মধ্যে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবারও একটু ভাপে দিব, তো তার আগে কিন্তু ঘিটা দিয়েই নিচ্ছি। আর এই তো এখানে হ্যাঁ আবিরের বন্ধুরা চলে এসেছে, তো তারা একটু মজা করছে ছেলেকে নিয়ে। তো কি আর করার, আসলে কিছু কিছু মুহূর্তেই তো মানুষ বিশেষ দিন হিসেবেই তো মানুষ একটু আনন্দ ফুর্তি করে, তাই না? তো ছেলেও তো এখন মাশাআল্লাহ বড় হয়েছে, বন্ধুদের সাথে চলাফেরা করে, তো একটু দুষ্টুমি ফাজলামি এই তো। তো এই তো এখানে আবিরের সব বন্ধুরা কিন্তু আটার ডিম নিয়ে এসেছে, তো মজা করবে তার সাথে। তো সবাই একটু উপভোগ করছিলাম। আসলে এগুলো ঠিক কিনা জানি না, তো এমনি তো বাচ্চারা যেহেতু আনন্দ ফুর্তি করছে তাই আর বাধা দিলাম না। তো প্রায় এখানে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এমনি তো বাহিরে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর আসলে সবাইকে তো আর শ্যুট করা হয়নি, এখানে কিন্তু অনেক মানুষই ছিল। এখানে আমার ছোট ছোট ননদরা ছিল, তারা সেজেগুজে এসেছে। তো চাই না সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসতে, তো যে কারণে আর তাদেরকে শ্যুট করা হয়নি। তো যেহেতু একটি বিশেষ দিন, তো যে কারণে একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। চাচ্ছিলাম ফটোশ্যুট করতে সবাই একসাথে, যেহেতু আবিরের বাবাও বাসায় ছিল। এমনি তো বাইরে কোথাও গেলে কিন্তু বোরকা পরেই যাওয়া হয়, তো যেহেতু বিশেষ দিন তো চাইলাম বাসায় একটু হালকা পাতলা রেডি হয়ে সবার সাথে একসাথে ছবি টবি তুলি। কিন্তু ছেলেরা হচ্ছে অন্যরকম। এই তো হানিফ কিন্তু এখানে থাকতেই চাচ্ছে না, আর আবিরকেও ভালো ড্রেস পরিয়ে আসলে রেডি করতে পারিনি, কারণ সে কিন্তু তার বন্ধুদের সাথেই ছিল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো শেষবারের মতো আসলে সবার কাছে বলে নিচ্ছি, আমার ছেলেটির জন্য কিন্তু সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।